টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে আমি এনএস এভিনিউ বাবা তারকনাথ মন্দিরের সামনে এসেছি। আজকে আমরা এনএস এভিনিউ বাবা তারকনাথ মন্দিরের সামনে রাস্তার ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। দর্শক, বর্তমানে আমি শিলচর এন এস এভিনিউ বাবা তারকনাথ মন্দিরের সামনে আছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর এন এস এভিনিউ বাবা তারকনাথ মন্দিরের সামনে রাস্তার কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা। কয়েক মাস আগে এই রাস্তা খুব সুন্দর করে ভালো করে মেরামত করা হয়েছিল, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখন রাস্তা ভেঙে গেছে, পাথর উঠে যাচ্ছে, গর্ত হয়ে গেছে। আর প্রতিদিন হাজার হাজার মানুষকে অনেক জীবনের ঝুঁকি নিয়ে ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে এবং প্রায় সময় মানুষকে ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হতে হচ্ছে। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই টিভিটেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর এন এস এভিনিউ বাবা তারকনাথ মন্দিরের সামনে। শিলচর এন এস এভিনিউ বাবা তারকনাথ মন্দিরের সামনে রাস্তাটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রতিদিন হাজার হাজার মানুষকে অনেক জীবনের ঝুঁকি নিয়ে এই রাস্তা দিয়েই শিলচর মেডিকেল কলেজে যাতায়াত করতে হচ্ছে, এই রাস্তা দিয়ে শিলচর আরইসিতে যাতায়াত করতে হচ্ছে, এই রাস্তা দিয়ে শিলচর ইউনিভার্সিটিতে যাতায়াত করতে হচ্ছে। এছাড়া কাছাড়ের বিখ্যাত প্রসিদ্ধ জাগ্রত মন্দির শিলপুরি বরম বাবার মন্দিরেও এই রাস্তা দিয়ে মানুষকে যাতায়াত করতে হচ্ছে। এছাড়া এটি ন্যাশনাল হাইওয়ে, এই রাস্তা দিয়ে মানুষ মিজোরামে যাতায়াত করে। তাই এত গুরুত্বপূর্ণ রাস্তার এইরকম বেহাল দুর্দশা, এটি খুব দুঃখজনক এবং লজ্জাজনক বিষয়। মাত্র কয়েক মাস আগে তৈরি করা রাস্তার এমন দুর্দশা দেখে মানুষ বলতে শুরু করেছেন রাস্তার কাজ ভালো করে হয় নাই, সেই কারণে রাস্তা ভেঙে গেছে, গর্ত হয়ে গেছে, পাথর উঠে যাচ্ছে।
অনেক দিন ধরে শিলচর এন এস এভিনিউ বাবা তারকনাথ মন্দিরের সামনে এই রাস্তাটি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থায় পড়ে রয়েছে, কিন্তু তার কোনো ধরনের মেরামত হচ্ছে না। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর এন এস এভিনিউ বাবা তারকনাথ মন্দিরের সামনে রাস্তার ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থার সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি।
টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে আমি শিলচর এন এস এভিনিউ বাবা তারকনাথ মন্দিরের সামনে এসেছিলাম। আজকে আমরা এন এস এভিনিউ বাবা তারকনাথ মন্দিরের সামনে রাস্তার ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি কয়েক মাস আগে তৈরি করে রাস্তা ভেঙে গেছে, পাথর উঠে গেছে, গর্ত হয়ে গেছে এবং প্রতিদিন হাজার হাজার মানুষকে অনেক জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ। ধন্যবাদ।